প্রতিবন্ধী যারা, তারাও মানুষ, তাদেরও জীবন আছে।
অবশ্যই।
এক একজনের পিছনে চারজন পাঁচজন সংসারে খাওয়াইয়ে চলার লোক আছে।
ঠিক।
তো এদের তো সরকারিভাবে কোনো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, আমাদের দেশে প্রতিবন্ধীর কোনো ভাতার ব্যবস্থা নাই।
না।
তো এদের জীবনযাপনের পথটা কি? এরা ভালো কোনো কর্ম, ভারী কোনো কর্ম করে খেতে পারে না। অতএব যদি ব্যাটারি চালিত রিক্সা চালিয়ে তারা জীবনযাপন করে, তাতে আপত্তি কেন? আমার মতে তাদেরকে এই সুযোগটা নির্দ্বিধায় দেওয়া উচিত।
এটা রিক্সাটা টান দেন দেই।
এই গরিব মানুষ, এদেরকে সেই সুযোগটা দেওয়া উচিত, এটা আমি মনে করি।
ঠিক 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 ঠিক।
এই প্রতিবন্ধীদেরকে অটো রিক্সা চালানোর অধিকার দেওয়া উচিত। এছাড়া তো এদের কোনো কর্ম নাই।
না।
অথবা যদি না দেয়া হয়, তাদের কোনো রিজিকের রুজির ব্যবস্থা করে দেওয়া উচিত সরকারের।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো প্রিয় দর্শক, এখানে আমরা যদি আপনাদেরকে দেখাই, এখানে অনেক প্রতিবন্ধী যারা আছেন, তো আসলে ওনাদের মূল উদ্দেশ্য আজকে যে বিশ্ব প্রতিবন্ধী দিবস, তো সেই বিশ্ব প্রতিবন্ধী দিবসে পালন করার উদ্দেশ্য করে এখানে আসলে হ্যাঁ উঠাচ্ছি, এখানে সবাই আসলে অবস্থান কর্মসূচি করছেন। তো এই অবস্থান কর্মসূচি তাদের একটা দাবি আছে যে এই ব্যাটারি চালিত যে অটো রিক্সাগুলো আছে, তো সেই ব্যাটারি চালিত অটো রিক্সাগুলো ঢাকা শহরে সব জায়গা চলার জন্য আর কি তাদের একটা আবদার। তো এই বিষয়ে না আমরা আসলে একটু কথা বলবো। এখানে ব্যাটারি চালিত অটোরিকশা চালক অনেকেই আছে, তো তাদের সাথে আমরা একটু কথা বলবো। আর
সবাই গাড়ি নিয়ে প্রেস ক্লাব আসে।
তো একটু কথা বলবেন ভাই, কি জন্য আপনারা এখানে আসছেন একটু যদি বলেন।
আমগো এটা মনে করেন জাগরণ প্রতিবন্ধীর জন্য, ঠিক আছে? আমরা গাড়ি চালাই, সব বিশ্ব দিবস মানে প্রতিবন্ধী দিবস, আমরা মনে করেন গাড়ি চালাই এই দিবসে মনে করেন আমরা এখানে আসছি, ঠিক আছে? আমগো গাড়ি যেন আমরা জানি শুধুভাবে চালাইতে পারি, আমগো উঠবে জানি কোনো অত্যাচার জানি না হয়, কোনো হয়রানি জানি না হয়, কোনো তার চুর জানি ছিঁড়া না হয়, ঠিক আছে?
আমার কাছে সরকার কাছে একটা আবেদন, আমরা আর কিছু চাই না, আমরা খালি আমরা ভিক্ষা চাই না, আমরা সুভাবে কর্ম করে আমরা চারটা ডাল ভাত খেয়ে আমার যে ছেলে সন্তান লয়, আমার পরিবার লয় যেন আমি সুন্দরভাবে চলতে পারি, সুন্দরভাবে বাঁচতে পারি।
তো আমরা তো জানি যতটুকু যে ব্যাটারি চালিত যারা প্রতিবন্ধী আছে তারা শহরে সব জায়গায় চলতে পারে, তো সেক্ষেত্রে আপনাদের সমস্যা কোন?
না, অনেক আমাদের চলারই করতে পারতেছে না তারা, ভালো ভালো গাড়ি বাইরে, অনেক ভালো মানুষ বাইরে মনে করেন আমাদের জন্য অনেক ক্ষতিকর হইতেছে। আমরা সেজন্য তাদের জন্য তাদের লোক ইয়ে মানে আমাদের জন্য বিষয় ইয়ে হয়েছে, আমরা ঠিক মতো চালাতে পারি না ভালোটির জন্য, বুঝছেন? এটাই আমার, আমরা জানি সুন্দরভাবে জানি চলতে পারি।
তো ধন্যবাদ প্রিয় দর্শক। আমরা দেখতেছি যে এখানে ব্যাটারি চালিত অনেক অটোরিকশা ছিল, তো তারা সবাই এখন প্রেস ক্লাবে যাওয়ার জন্য আর কি রওনা দিচ্ছে। তো এনাদের এখন এখান থেকে সবাই প্রেস ক্লাবে যাবে। তো এখানে আরেকজন ভাই আছে, আমরা দেখতেছি এই বিশ্ব প্রতিবন্ধী দিবসে উনি আসছে। তো আমরা যদি একটু লক্ষ্য করি, তো এখানে আমরা এই ভাইয়ের একটা পাও নাই, এখানে এই ভাইয়ের একটা পাও লাগানো পাও।
আপনি ওই যে আমার পিছনে দেখেন, পিছনে
তো হ্যাঁ যাচ্ছি। তো এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই, আসলে আপনাদের কি দাবি?
আমাদের আজকে বিশ্ব জাতীয় প্রতিবন্ধী দিবস। প্রতিবন্ধী দিবস উপলক্ষে আমরা আজকে র্যালিতে বাইর হয়েছি। আর আমরা সাধারণত যারা প্রতিবন্ধী, যাদের হাত নাই পা নাই, শারীরিক প্রতিবন্ধী, তারা আমরা অটোরিকশা, ব্যাটারি চালিত অটোরিকশা আমরা চালাই। আর আমরা যেন ভিতরে চালাই খাইতে পারি, আমাদের যেন সরকারের দৃষ্টি আকর্ষণ করে, এটাই আমাদের সরকারের কাছে দাবি।
আমরা গাড়ি তো
ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমরা যদি একটু লক্ষ্য করে দেখি এখানে অনেক ব্যাটারি চালিত অটোরিকশা ছিল, যারা আর কি এখানে সবাই অবস্থান করছিল। ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে এখানে তারা আসছিল। তো আমরা কিছু লোকের সাথে কথা বললাম, তো তাদের দাবি যে আমরা শহরে সব জায়গা যাতে চালাতে পারি, তো সেই জন্যই আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস। তো সেই বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষেই ওনাদের এই মহাসমাবেশ। তো আমি যতটুকু ওনাদের কাছে জানতে পারছি যে এই বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে ঢাকা শহরের বিভিন্ন জায়গা থেকে ব্যাটারি চালিত যত অটোরিকশা আছে তারা সবাই আসলে এখানে অবস্থান করছেন। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে এখান থেকে সবাই ওনারা জাতীয় প্রেস ক্লাবের দিকে যাওয়ার জন্য আসলে রওনা দিছে। তো আমরা আসলে প্রেস ক্লাবের দিকে যাবো ওনাদের সাথে সাথে। তো আমরা দেখবো ওনাদের আরো বক্তব্য কি, ওনাদের কি চাহিদা। তো আমরা যতটুকু জানতে পারছি ততটুকু বুঝতে পারছি যে আসলে তাদের দাবি যে ওনারা ঢাকা শহরে সব জায়গা দিয়েই গাড়িগুলি চালাবে, যাতে ওনাদের গাড়ির তার তুর কেউ না ছেড়ে, কেউ যাতে ওনাদেরকে কোনো সমস্যা না করে। তো সেই দাবিতেই আসলে ওনারা এই র্যালি করতেছে, যেহেতু আজকে জাতীয় প্রতিবন্ধী দিবস। তো এখানে যারা আছে সবাইকে যদি আমরা দেখাই, কারো না কারো, কারো পায়ে নাই হয়তো বা কারো বুবা, এরকম অনেক ব্যাটারি চালিত অটোরিকশা আছে যারা আর কি এখানে জড়ো হয়েছে। তো আসলে আমরা যদি একটু দেখাই যে ওনাদের এই ব্যাটারি চালিত অটোরিকশার কারণে ওনারা র্যালিটা বাইর করছে। তো এখান থেকে প্রেস ক্লাবের দিকে যাবে, তো সেই জন্য আসলে মূলত এত জ্যাম লাগছে।
অটোওয়ালা চালাইতে আছে ভাই, অটোওয়ালাকে জ্বালাজালি ভাল লাগে না। আমরা বাঁচতে চাই, ফার গাড়ি চালাই, আঙ্গুল ফার গাড়ি চালাক। আমরা চাই না যে ওরা বিশৃঙ্খলা করুক, ওরা কেউ রে সাইড দেয় না, মেইন রোডে উঠে। এখন কি মেইন রোডের অর্ডার আছে?
এই ব্যাটারি চালিত অটোরিকশা নিয়ে আপনার কি মন্তব্য?
আমাকে মধ্যপ এরা যার যার এলাকায় চালাক, এরা মেইন রোডে উঠতে পারবো না।
দর্শক, অনেক পাওয়ার রিক্সা চালক আছে যারা আর কি যাদের বক্তব্য যে ব্যাটারি চালিত অটোরিকশা শহরে চলবে না। তো আসলে ব্যাটারি চালিত অটোরিকশা যারা আছে শহরে চলে না, কিন্তু ইদানিং শহরে ভরপুরভাবে ব্যাটারি চালিত অটোরিকশা দেখা যায়।
তো আমরা এখানে একটু অপেক্ষা করবো। এখানে সবাই দেখেন সিরিয়াল ধরছে। আপনারা কোথায় যাচ্ছেন কাকা? এখানে যারা আছে সব ব্যাটারি চালিত অটোরিকশা প্রেস ক্লাবের দিকে সবাই রওনা দিচ্ছে। এখান থেকে সবাই ওনারা প্রেস ক্লাবের দিকে যাবো। তো চলেন আমরা একটু ওনাদের সাথে যাব। এখানে যারা আছে সবাই আসলে প্রতিবন্ধী। বা এখানে যারা আছে সবাই কি প্রতিবন্ধী আছে?
ইনশাল্লাহ বেকার প্রতিবন্ধী, ভুয়া নাই এর মধ্যে কোনো, এই সংগঠনে কোনো ভুয়া লোক নাই।
তো আপনাদের আসলে দাবিটা কি?
আমাকে দাবি আমার গাড়ি ঠিক চলতে হইব,
আপনাদের গাড়ি তো আমাদের জানা মতন গাড়ি চলে।
চলে তারপর হয়রানি করে তার সিরিয়াল হয়, ব্যাটারি নিয়ে যায়।
প্রিয় দর্শক, আমরা যদি দেখাই যে যত ব্যাটারি চালিত অটোরিকশা আছে, যেহেতু আজকে বিশ্ব প্রতিবন্ধী দিবস, তো সেই বিশ্ব প্রতিবন্ধী দিবসে ওনারা এখানে ঢাকা শহরে বিভিন্ন জায়গা থেকে ওনারা আসছে। তো এখানে সবাই আর কি সিরিয়াল ধরছে যে হলো জাতীয় প্রেস ক্লাবে যাবে। তো সেই জন্যই আসলে মূলত এখানে সবাই সিরিয়াল ধরছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই যে আপনারা অবশ্যই দেখতে পারবেন। হয়তো বা এনাদেরকে কারো পাও নাই, কারো হাত নাই, এক হাত আছে। তো এরকম যারা আছে সবাই আসলে এখানে বিশাল বড় একটা সিরিয়াল আমি যদি আপনাদেরকে দেখাই, অবশ্যই আপনারা দেখতেছেন যে বিশাল বড় একটা সিরিয়াল নিয়ে র্যালি যাচ্ছে বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে। ওনারা জাতীয় এতক্ষণ সকাল থেকে ওনারা জাতীয় শহীদ মিনার কেন্দ্রে ছিল। তো এখন আমরা যদি একটু দেখাই যে ওনারা সবাই সিরিয়াল ধরছে যে জাতীয় প্রেস ক্লাবের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। তো এখান থেকে ওনাদের বক্তব্য জাতীয় প্রেস ক্লাবে যাবে। তো আসলে জাতীয় প্রেস ক্লাবে যা ওনারা অবস্থান করবেন। তো ওখান থেকে আসলে ওনাদের একটা ডিসিশন জানাবে যে ওনারা আসলে কোথায় যাবেন আপনারা? হ্যাঁ, প্রেস ক্লাবে তো আজিমপুর যাবেন।
ভাই, তাই তো আমরা বাঁচার মতো বাঁচতে আমরা চাই।
এখানে হাজার হাজার আসলে প্রতিবন্ধী রিক্সা রয়েছেন।
আমরা প্রতিবন্ধী রে ভাই, আমরা প্রতিবন্ধী, আন্তর্জাতিক দিবস পালন করছি আমরা বাঙালি, আন্তর্জাতিক জীবন আমরা করছি বাঙালি।
আমার ভাড়া বেড়ে রাখেন।
দিবসই যাপন করে আনন্দে নাই তো আমরা, জীবন তো যাপন করে আনন্দে নাই আমরা, আমাদের জীবন শুধু আমরা বন্দি ভাই, আমরা বন্দি, আমরা বন্দি, আমরা বন্দি ভাই।
তো আমরা একটু সামনের দিকে আগে যে আসলে
জীবন যদি সাজাতে হয়, জীবন যদি সাজাতে হয়, প্রতিবন্ধী অস্ত্র হও, প্রতিবন্ধী অস্ত্র হও, বন্দি জীবন, বন্দি জীবন, আমরা বন্দি।
এই প্রতিবন্ধী এই ব্যাটারি চালিত অটোরিকশা যে আসলে কত দূর পর্যন্ত গেছে এই সিরিয়াল, আমরা একটু দেখতে দেখতে সামনের দিকে যাব। হ্যাঁ প্রিয় দর্শক, তো এই ছিল প্রতিবন্ধীদের বিশ্ব প্রতিবন্ধী দিবসে। হ্যাঁ, ওনারা বিশ্ব প্রতিবন্ধী দিবসে ব্যাটারি চালিত যত অটোরিকশা আছে তো এখান থেকে ওনারা রেলি নিয়ে বাড়াইছে। তো প্রিয় দর্শক, এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখতে হলে, পরবর্তী বিষয় জানতে হলে অবশ্যই RK Farid 1339 Facebook page আর ইউটিউবের সাথে থাকুন। তো এই ভিডিওটা এখান থেকে বিদায় জানাবো। পরবর্তী আবারও হাজির হয়ে যাবো আমি আপনাদের মাঝে আশা করি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।